আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য শান এন্টারপ্রাইজে। এখানে চলছে ঈদের জন্য কটন থ্রি পিসের মেলার। আজকে দেখাবো হচ্ছে জয়পুরি কটন থ্রি পিস। এগুলো যারা নিতে চাচ্ছেন, সামনে ঈদ, ঠিক আছে, একসাথে অনেকে গিফটের জন্য আর ব্যবসায়ের জন্য যারা নিতে চাচ্ছেন, যেহেতু গরম পড়ছে, সো এই ধরনের কালেকশনগুলো অনেক ডিমান্ড। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে।
ধরে আপু আজকে জি খুব সুন্দর একটা প্রোডাক্ট দেখাবো, সেগুলো হচ্ছে হ্যাঁ জয়পুরি কাশ্মীরি কাজ, কাশ্মীরি কাজের প্যাটার্ন প্রিন্টের আর কি।
সব জয়পুরি কটনের, কাশ্মীরি প্রিন্টের আর কি। প্রিন্টগুলো দেখে মনে হবে যেন কাজ করা। এই যে দেখুন, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে এবং হাতার কাপড় আলাদা দেওয়া থাকবে, ঠিক আছে।
এই আপু আমাদের কিন্তু প্রতিটাতে এমন লেখা পাবেন। এই যে আমাদের নিজস্ব
একটু ব্যাক সাইডটা দেখাই, ব্যাক সাইডটাও প্রিন্টের, হাতার কাপড় আলাদা দেওয়া আছে।
এই হাতার কাপড়টা দেখেন,
সালোয়ারটা দেখিয়ে দেন। হ্যাঁ, এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা দেখাবো। সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা বিশাল বড় প্রিন্টের ওড়না এবং কটনের ওড়না। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়বে, হোলসেল প্রাইস বলে দিই, হোলসেল প্রাইসটা পড়বে পাঁচশো বিশ টাকা।
হোলসেল প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো বিশ টাকা। ওকে, কালার দেখাচ্ছি আপনাদেরকে ভিউয়ার্স।
আর যারা রিটেলে নেবেন
এগুলো কিন্তু মার্কেটে নয়শো হাজার টাকায় সেল হয়। অরিজিনাল জয়পুরি কটন, যেটা যেটা জামা সালোয়ার ওড়না সব কটন এবং আড়াই হাত কাপড় একদম পায়জামার জন্য দেওয়া থাকবে।
আবার রং কষেরও Guarantee
Hundred percent colour guarantee. এগুলো কালার দেখুন, বেগুনি কালার, পেস্ট কালার, মিষ্টি কালার। প্রাইস থাকবে মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
এটা হোলসেল প্রাইস।
আর রিটেল রিটেলে ছয়শো টাকা, ছয় পিস।
এই প্রাইসে নিতে হলে কত পিস নিতে হবে সেটা বলেন? ছয় পিস। আর যদি ছয় পিসের কম কেউ নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে ছয়শো টাকা, ঠিক আছে। ছয় পিসের কম যেটাই নেবেন পার পিসের প্রাইস থাকবে ছয়শো। সো এবার আমরা আরো ডিজাইন হবে, কালার হবে দেখিয়ে দিচ্ছি।
এটা দেখেন,
এটা হচ্ছে জামা, এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার এবং ওড়না, বিশাল বড় এবং হান্ড্রেড পার্সেন্ট কটনের। দামটা কি থাকছে?
জি একই থাকছে,
ওকে, এই যে ওড়নাটা দেখুন বিশাল বড়। এবার এটা কালারগুলো দেখাই, হান্ড্রেড পার্সেন্ট কটনের, ঠিক আছে। রাফ ইউজের জন্য কিন্তু বেস্ট কালেকশন। এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার। দামটা কি?
মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ। খুব দ্রুত অর্ডার করবেন ভাই। এই কালার, এই এটা একটু দেখান, এটা এই অলিভ কালারটা দেখান। এত সুন্দর সুন্দর ড্রেস, এত সুন্দর সুন্দর কালার। এই যে কালারটা খুব সুন্দর, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, সালোয়ারটা এক কালারের মধ্যে, সব সুতি কাপড়, একদম hundred percent Jaipuri cotton,
ডিজাইনটা দেখবেন না আপু, ডিজাইনটা কত সুন্দর, সব নতুন এগুলো, সব সুতি। কাউরে গিফটের গিফট দেওয়ার জন্য, রাফ ইউজ দেওয়ার জন্য বেস্ট Collection নিয়ে আসছে কিন্তু।
best collection. আর এখন যে পরিমাণ গরম ভিউয়ার্স, এই ধরনের গরম এগুলো বেস্ট হবে।
Hundred percent cotton plus discount পাঁচশো বিশ টাকা,
পাঁচশো বিশ টাকা। নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট এটা একটু দেখান, এটাও কি কালার হবে না? ম্যাক্সিমাম গুলোরই তিনটা চারটা করে কালার, চারটা করে কালার, ঠিক আছে।
চারটা করে কালার, এগুলো সব সেট বাই সেট।
কিছু কিছু আছে তিনটা কালার।
যার যেটা ভালো লাগবে হোলসেলে যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।
পাঁচশো বিশ। যে কয় পিস নিতে হবে জানো ভাইয়া? ছয় হোলসেলে নিতে হলে ছয় পিস, যে কোনো ছয় পিস।
সর্বনিম্ন ছয় পিস।
কালার দেখাচ্ছি, বেগুনি কালার আর একটা হবে ব্ল্যাক কালার। দামটা কি থাকছে?
জি
নেক্সট গুলো দেখাবো। অনেক ডিজাইন আছে, ধৈর্য ধরে ভিডিওগুলো মানে ভিডিওটা দেখবেন, আমরা সবগুলো ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ওয়াও, এই বেলুন ডিজাইনটা তো সুন্দর।
খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু দেখুন, এই যে এটার সাথেও সালোয়ার দেখাবো, ওড়না দেখাবো। সালোয়ার হবে, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা বিশাল বড় এবং প্রিন্ট ওড়না। দামটা কি?
পঞ্চাশ টাকার কি এর অফার?
কালার দেখাচ্ছি,
এই যে ডাচ বাংলা ব্যাংকের মাকসুদ টাওয়ার, ডাচ বাংলা ব্যাংকের এটিএম বোধ আছে, ওটা নিচতলায়।
কালার দেখান হ্যাঁ। এই যে এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার। দামটা কি পাঁচশো বিশ।
জি, পাঁচশো বিশ টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট মাস স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা দেখুন, এটা অনেক সুন্দর একটা ড্রেস।
পোস্ট করবেন আপু।
এটা দেখুন, এটা একটা আছে, এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার হবে, ওড়নাটা বড় হবে এবং প্রিন্টের ওড়না।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন
দামটা কি?
আপনার নাম্বারগুলি দেখেন আর দোকানটা দেখেন, এখানে দেওয়া আছে কিনা।
এই যে প্রাইসটা কি? কালার দেখাচ্ছি, এটা একটা কালার, ম্যাজেন্ডা কালার, এটা অলিভ কালার।
ওই নাম্বার স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বার কল দেন।
দামটা কি? দেখুন, এটা একটা ডিজাইন, সালোয়ার হবে, ওড়না হবে। দামটা কি? প্রাইসটা কি থাকছে? এটা হচ্ছে green colour, chocolate colour, black colour, সব একই প্রাইস পাঁচশো বিশ টাকা। আচ্ছা, এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট হবে, আমরা একটা দেখি তাহলে আপনারা বুঝতে পারবেন। এটার সাথেও সালোয়ার হবে আর থাকবে হচ্ছে ওড়না। ওড়নাটা বিশাল বড়, দামটা একই। কালার দেখাচ্ছি, এই যে কালার বলতে প্রিন্টগুলো চেঞ্জ, প্রাইস পড়বে হচ্ছে সেম পাঁচশো বিশ টাকা।
ব্ল্যাকের মধ্যে।
এটা দেখুন গ্রিন কালারের মধ্যে, এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, দামটা একই থাকবে।
জি কাকা, আবার এসে ছেড়ে দেওয়া,
ওড়নাটা অল ওভার কাজ করা, দামটা একই।
গরম লাগে আসলে।
কালার দেখাচ্ছি, এটা বটল গ্রিন কালার,
তিনটা কালার এটা।
এটা একটা কালার, এটা একটা কালার, দামটা কি? নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর একটা কালেকশন।
না, বাকি আমাদের আমেরিকান, ইটালিয়ান, ইন্ডিয়ান, পাকিস্তানি, থাইল্যান্ডি সবই আছে, সব বাংলাদেশ সব আছে।
এই যে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা বড়।
ওগুলা ওগুলো এসে করছে, তারপরে থ্রি পিস।
কালার দেখাবো, কালার হচ্ছে এই যে maroon colour, blue colour, mustard olive colour. দামটা কি থাকবে?
জি
একদম হান্ড্রেড পার্সেন্ট কটন।
এর আগে ফোন দিছিলেন না?
আচ্ছা, যারা একটু ছোট ছোট প্রিন্টের মধ্যে নিতে চান এটা নিতে পারেন।
আমাদের মাল থাকে না, অনেক মাল শেষ হয়ে যায়। আগে যেগুলো যেগুলো দেখালাম ওগুলো আমাকে দেখান, আমি দেখাই।
এই যেটা হচ্ছে জামা, এটাও সালোয়ার হবে, ওড়না হবে। দামটা কি?
কটসেট দেখবেন না?
কালার দেখাবো, এই যে এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, প্রাইস একই থাকছে। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা,
সবই
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা কি?
এখানে চলে যান, কাউন্টারে আছে আলাদা।
ভালো লাগলে স্ক্রিনশট মাস স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। ওকে, নেক্সটটা দেখাই, এটা একটা হচ্ছে অলিভ কালার, এটা মাস্টার্ড অলিভ কালার, এটা হচ্ছে সুরমা কালার, দামটা একই। নেক্সট কালেকশন দেখাচ্ছি, নেক্সট এটা একটা আছে, এটার মধ্যে কালার হবে চারটা।
ওই যাই কই, ওই বারবার যাই কই।
সো এটা বেগুনি কালারের মধ্যে, এটা হচ্ছে জামাটা, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। ওড়নাটা বিশাল বড়, দামটা কি পাঁচশো বিশ টাকা পাইকারি দাম। সো দ্রুত অর্ডার করতে হবে। কালার দেখাচ্ছি, রেড কালার, এটা হচ্ছে আপনার চকলেট কালার, এটা হচ্ছে অলিভ গ্রিন। লাস্ট ওয়ান ডিজাইনটা দেখাচ্ছি, এটার মধ্যে চারটা কালার পাচ্ছেন। সো এটা হচ্ছে আপনার ব্ল্যাক, সম্পূর্ণটা কাজ করা, সালোয়ার থাকবে আর ওড়নাটা অনেক বড় হবে এবং অল ওভার ওড়নাতে হচ্ছে প্রিন্ট করা, বড় ওড়না, ঠিক আছে, নামাজি ওড়না এগুলো একদম, প্রাইস একই থাকবে, ঠিক আছে। কালার দেখাচ্ছি, bottle green colour, mustard olive colour, আর এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার। রিটেলে নিলে প্রাইস থাকবে ছয়শো, তাই না? ওকে, সো যা নিতে চাচ্ছেন চলে যাবেন শান এন্টারপ্রাইজ, মাকসুটার পঁয়ষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, এই দুইটা নাম্বার, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।